আসসালামু আলাইকুম। তিন দাবিতে ঢাকায় প্রাথমিক শিক্ষকদের মহাসমাবেশ ৩০শে আগস্ট। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের ১১তম গ্রেডে বেতনসহ তিন দাবি আদায়ে ঢাকায় মহাসমাবেশ করার ঘোষণা দিয়েছেন শিক্ষকরা। আগামী ৩০শে আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে এই সমাবেশ অনুষ্ঠিত হবে। এতে দেশের সব জেলার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা অংশ নেবেন। প্রাথমিক শিক্ষকদের ছয়টি পৃথক সংগঠনের মোর্চা সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদে মহাসমাবেশের ডাক দিয়েছেন। রোববার ২৪শে আগস্ট ঐক্য পরিষদের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। শিক্ষকদের দাবিগুলো হলো, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে এন্ট্রি পদ সহকারী শিক্ষকদের ১১তম গ্রেডে বেতন ভাতা দেয়া, শতভাগ শিক্ষককে পদোন্নতি এবং ১০ ও ১৬ বছর পূর্তিতে উচ্চ গ্রেড প্রাপ্তির জটিলতা নিরসন। ঐক্য পরিষদ সহকারী শিক্ষকদের ছয়টি সংগঠন রয়েছে। এর মধ্যে অন্যতম বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সমিতি। সমিতির সভাপতি মোহাম্মদ শামসুদ্দিন জাগো নিউজকে বলেন, সরকারকে আমরা একটি সময়সীমা বেঁধে দিয়েছিলাম। সে সময় পার হলেও আমাদের দাবি দাওয়া পূরণে কোনো দৃশ্যমান অগ্রগতি নেই। এজন্য আমরা আগামী ৩০শে আগস্ট ঢাকায় মহাসমাবেশের ঘোষণা দিয়েছি। এই সমাবেশে সারা দেশের প্রাথমিকের শিক্ষকরা অংশ নেবেন। তিনি বলেন, কেন্দ্রীয় শহীদ মিনারে ওই দিন সকাল থেকে আমাদের সমাবেশ শুরু হবে। সমাবেশ করার জন্য অনুমতি চেয়ে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি কমিশনারকে আবেদন দিয়েছি। সেখানে কর্মসূচির বিষয়ে তাদের অবগত করে সহযোগিতা চাওয়া হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তথ্য মতে, বর্তমানে দেশে ৬৫,০০০-এর বেশি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ৩.৭৫ লাখেরও বেশি শিক্ষক কর্মরত। তাদের মধ্যে প্রধান শিক্ষকদের বর্তমান বেতন গ্রেড দশম আর সহকারী শিক্ষকদের বেতন গ্রেড ১৩তম। শিক্ষার সব নিউজ সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।